ফুড প্যান্ডা আমি ডাউনলোড দিয়ে দিয়েছি অলরেডি। দেখে মনে হচ্ছে আইকু এখানে এগিয়ে আছে। আইকু ইনস্টল আইকু ইনস্টল হয়ে গেছে, আর এখনও মাত্র ফিফটিন পার্সেন্ট আটকে আছে রেডমি। রেডমি আর কয় বছর নিবে কে জানে, এখন পর্যন্ত সতেরো পার্সেন্ট আটকে আছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এইটা হলো iQOO Z ten Turbo Pro and এইটা হলো Redmi Turbo four Pro। এই দুইটা ফোনের মধ্যে কম্পেয়ারের জন্য অনেক রিকোয়েস্ট পেয়েছি, কিন্তু আজকে আমরা আগে স্পিড টেস্ট করছি। আগে আপনাদের জানায় দিই যে কোন ফোনটা বেশি ফাস্ট, কোন ফোনটা একটু স্লো, সেইটা আগে যদি জানা যান, দেন হচ্ছে আপনারা যদি চান এটা দুটার কম্প্যারিজন আমি আনতে পারি। বর্তমানে একত্রিশ হাজার টাকায় পাওয়া যাচ্ছে রেডমি, অ্যান্ড আইকু নিতে হলে আপনাদের পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা গুনতে হবে। কিন্তু এত টাকা আনঅফিসিয়াল ফোনে ইউজ করা কি ঠিক হবে? আর ঠিক হইলে কোনটাতে আপনারা খরচ করতে পারেন সেইটাই জানাবো আজকের এই ভিডিওতে। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন mobile Bari। চলুন শুরু করা যাক। সো চলে এসেছি আমরা স্পিড টেস্টে। আমার রাইট সাইড আপনারা দেখতে পাচ্ছেন Redmi Turbo four Pro and আমার লেফট সাইড আপনারা দেখতে পাচ্ছেন iQOO Z ten Turbo Pro। দুইটাতে আপনারা এইট এস জেন ফোর স্ন্যাপড্রাগনের প্রসেসর পেয়ে যাচ্ছেন। সো দুইটার যেই বাজেট সেটাও কিন্তু অলমোস্ট সিমিলার। যদিও Redmi Turbo four Pro বর্তমানে কম টাকায় পাওয়া যাচ্ছে তিরিশ থেকে একত্রিশ হাজার টাকার মধ্যে, কিন্তু আইকুটা নিতে গেলে এখন আপনাকে পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ হাজার টাকার মধ্যে গুনতে হবে। কিন্তু আসলে এই দুটো ফোনের মধ্যে এগিয়ে আছে কে, স্পিড টেস্টে পিছিয়ে থাকবে কে? সো স্ক্রিনে যে বারোটা অ্যাপ দেখতে পাচ্ছেন, এই বারোটা অ্যাপসের মধ্যে আজকে আমরা এক্সট্রিম স্পিড টেস্ট করব। তো শুরুতে আমি দেখাই দিচ্ছি, আমার দুইটা ফোনে কিন্তু একই ওয়াইফাই কানেক্টেড মোবাইল হাট নামে, আর দুইটার রিসেন্ট প্যানেলও কিন্তু একদম ক্লিন করা আছে। তো শুরুতে আমরা ফোন অ্যাপটা ওপেন করবো, দেখা যাক ফোন অ্যাপটা কে আগে ওপেন করতে পারে। Ready, one two three. Almost similar মনে হয়েছে। আমি স্লো মোশনে দেখে জানাই দিব যে কে আগে ওপেন করছে। আমরা মেসেজ অ্যাপটা ওপেন করতে পারি, দেখা যাক মেসেজ অ্যাপটা কে আগে ওপেন করতে পারে। Ready, one two three. এইটাকেও অলমোস্ট সিমিলার মনে হয়েছে। আমি স্লো মোশনে দেখে আপনাদের জানাবো যে আসলে কে এটা আগে ওপেন করছেন, আপনারা তো দেখতেই পাচ্ছেন অলরেডি। এবার আমরা ক্যামেরা অ্যাপটা ওপেন করবো, দেখা যাক ক্যামেরা অ্যাপটা কে আগে ওপেন করতে পারে। অলমোস্ট সেম টু সেম মনে হয়েছে, এটাও আমরা স্লো মোশনে দেখে জানাবো আপনাদেরকে। যেই ফোনগুলোর স্পিড অনেক বেশি হয় সেই ফোনগুলোতে কিন্তু অবশ্যই অনেক টাফ হয়ে যায় খালি চোখে বোঝা যায় আসলে কে আগে ওপেন করছে, কারণ একদমই কম সময়ে পার্থক্য থাকে আর কি দুইটার মধ্যে। আমার দারাজটা ওপেন করবো, দেখা যাক দারাজ কে আগে ওপেন করতে পারে। Ready, one two three. দারাজটা সিমিলার ছিল একদম, এটাও স্লো মোশনে দেখতে হবে যে আসলে কে আগে ওপেন করছে, বাট আমার কাছে একদমই সিমিলার মনে হয়েছে। আমরা চ্যাট জিপিটি ওপেন করতে পারি, দেখা যাক চ্যাট জিপিটি কে আগে ওপেন করতে পারে। এইখানে খানিকটা ফাস্ট ছিল Redmi Turbo four Pro। এবার আমরা ফেসবুকটা ওপেন করবো, দেখা যাক ফেসবুকটা কে আগে ওপেন করতে পারে। Ready, one two three. Okay, এইখানে খানিকটা ফাস্ট আমার কাছে মনে হয়েছে Z ten Turbo Pro। এবার আমরা ইউটিউব দেখবো, আপনারা আমার সবার পছন্দের ইউটিউব অ্যাপসটা কে আগে ওপেন করতে পারে। Ready, one two three.
ওকে, এটাতে কিন্তু মোটামুটি অনেকটাই আগে ওপেন করেছে আইকু। সো কিছু কিছু অ্যাপসে আইকু খুব ভালো করছে। দেখা যাক, আমরা প্লে স্টোরটা ওপেন করি, দেখা যাক প্লে স্টোরে কে আগে ওপেন করতে পারে। Ready, one two three. Okay, এটা অলমোস্ট সেম ছিল। আমরা কোন একটা অ্যাপস ডাউনলোড করতে পারি, দুটোতে ফুড প্যান্ডা আমরা ডাউনলোড করি, দেখা যাক ফুড প্যান্ডা কে আগে ইনস্টল করতে পারে। Ready, one two three. Food Panda আমি ডাউনলোড দিয়ে দিয়েছি অলরেডি। দেখে মনে হচ্ছে আইকু এখানে এগিয়ে আছে, আইকু ইনস্টল আইকু ইনস্টল হয়ে গেছে আর এখনো মাত্র ফিফটিন পার্সেন্ট আটকে আছে রেডমি। রেডমি আর কয় বছর নিবে কে জানে, এখন পর্যন্ত সতেরো পার্সেন্ট আটকে আছে। I hope যে ভিডিওটা শেষ হইতে হইতে এটা ডাউনলোড হয়ে যাবে। সেবার ক্রোমটা ওপেন করে দেখা যাক ক্রোম কে আগে ওপেন করতে পারে। হ্যাঁ, ক্রোমটা আমার কাছে রেডমি Turbo ফোর প্রোটা আগে মনে হয়েছে। আমরা দুইটা ফোনেই উইকিপিডিয়া ওপেন করে দেখা যাক রেন্ডার কে আগে করতে পারে। এইটাতেও কিন্তু Redmi Turbo four Pro এগিয়ে ছিল। সো অ্যাপ সেকশনে অনেকটাই হেড টু হেড আমি বলবো, অনেক টাফ খালি চোখে বলা যে অ্যাপ সেকশনে কে এগিয়ে আছে, বাট অলরেডি কাউন্টডাউনে তো আপনারা দেখছেন যে এগিয়ে কে আছে। এবার আমরা গেমিং সেকশনে চলে আসবো, দেখা যাক গেমিং সেকশনে কে জিতে, কারণ এই ফোনগুলো আপনারা গেমিং এর জন্যই কিনেন, কারণ Snapdragon eight S Gen four, so ভালো প্রসেসর, স্ন্যাপড্রাগনের অনেক দামি প্রসেসর, অ্যান্ড এই দুইটা ফোনই অন্তত benchmark প্রায় বিশ লাখের কাছাকাছি করে। সো আপনারা বুঝতেই পারছেন যে প্রসেসর নিয়ে কোনো প্রকার টেনশন নাই, অ্যান্ড প্রসেসরের জন্য আপনারা ফোনগুলো কিনেন, আর প্রসেসর ভালো তো গেমিং ভালো। দেখা যাক গেমিং কে এগিয়ে থাকে। সো আমরা গেমিং সেকশন চলে আসছি। নিচের দিকে আপনারা iQOO Z ten Turbo Pro দেখছেন, আর উপর দিকে আপনারা Redmi Turbo four Pro দেখছেন। শুরুতে আমরা ফ্রি ফায়ারটা ওপেন করে দেখা যাক ফ্রি ফায়ার কে আগে ওপেন করতে পারে। Ready, one two three. Similar টাইমে আমি ক্লিক করেছি, এখন পর্যন্ত দুটাকে সমানই মনে হচ্ছে, অ্যান্ড একদম অলমোস্ট সিমিলার সময় দুটা খুলেছে, বাট খানিকটা fast I think Redmi Turbo four Pro. তারপর স্লো মোশনে তো আমি আপনাদেরকে দেখা দিব যে আসলে কে এখানে ওপেন করছে। সো গেমিং সেকশনটা হাড্ডাহাড্ডি হবে, কারণ দুইটাই ভালো ফোন, আমি আগেও বলছি। দেখা যাক কি হয়। এবার আমরা অ্যাসফল্ট নাইনটা ওপেন করবো, দেখা যাক অ্যাসফল্ট নাইনটা কে আগে ওপেন করতে পারে, because of asphalt nine কিন্তু একটা হেভি গ্রাফিক্সের game. So ready, one two three. Okay, Asphalt নাইনে আমি ভেবেছিলাম আইকুটা পিছিয়ে থাকবে, বাট মনে হচ্ছে আইকুটা লিটল বিট ফাস্টার ছিল। তারপর স্লো মোশনে তো আমি দেখা দেবো আপনাদের যে আইকু এখানে কামব্যাক করতে পেরেছে কিনা, কারণ আগের গেমটাতে কিন্তু রেডমি আগে খুলেছে। যদি এই গেমটাতে আইকু খোলে তার মানে হচ্ছে টাই হয়ে গেছে। এখন লাস্ট গেমটাই ডিসাইড করবে যে আসলে এইখানে কে এগিয়ে থাকবে। আমি জাস্ট শক।
সো এবার আমরা পাবজি ওপেন করবো, দেখা যাক লাস্ট গেমটাতে কি হয়, কারণ এখানে গেমিং সেকশনে কিন্তু দুইটা ফোন টাই হয়ে গেছে। অ্যাসফল্ট নাইন এইখানে আইকু আগে ওপেন করছে আর রেডমিতে ফ্রি ফায়ার আগে ওপেন করছে। সো পাবজিটা ডিসাইড করবে যে আসলে এইখানে এগিয়ে থাকবে কে। সো দেখা যাক কি হয়। Ready, one two three. Similar টাইমে ক্লিক হয়েছে, দেখা যাক যে দুইটার মধ্যে কে আগে ওপেন করতে পারে অ্যান্ড গেমিং সেকশনটা কে চুরি করে নেয়, কে স্টিল করে নেয় আজকের এই মহাশোতে। ও ভাই, একদমই সিমিলার ছিল, যদিও খুবই অল্প সময় লিটল বিট ফাস্টার এখানে ছিল Redmi Turbo four Pro. And Redmi Turbo four Pro gaming সেকশনে এগিয়ে গেছে, তিনটা গেম থেকে দুইটা গেম কিন্তু Turbo four Pro এগিয়ে আছে। আর আপনারা খেয়াল করেছেন এফপিএস গেম দুটাতেই কিন্তু Turbo four Pro এগিয়ে আছে। তার মানে ফ্রি ফায়ার বলেন, পাবজি বলেন বা কল অফ ডিউটি বলেন, এই ধরনের গেম যদি আপনারা খেলতে চান তাহলে definitely Redmi Turbo four Pro আপনার জন্য বেটার চয়েস হবে। এবার আমরা র্যাম ম্যানেজমেন্ট চেক করবো, দেখা যাক র্যাম ম্যানেজমেন্টটা কি এগিয়ে থাকে। অ্যাপ সেকশন অলরেডি কি হয়েছে আমার জাস্ট মাথার উপর দিয়ে গেছে, কারণ দুইটাই সিমিলার ছিল। গেমিং সেকশনে আমরা জানি যে Turbo four Pro এগিয়ে আছে, এবার র্যাম ম্যানেজমেন্টে দেখবো যে র্যাম ম্যানেজমেন্টে কি এগিয়ে থাকে। দুইটা ফোনে কিন্তু বারো জিবি র্যাম দেওয়া হয়েছে, সো র্যাম ম্যানেজমেন্ট ভালো হওয়ার কথা। আমরা ফেসবুকটা ওপেন করবো, দেখা যাক ফেসবুকটা আগের জায়গায় আছে কিনা। হ্যাঁ, ফেসবুকটা কিন্তু আগের জায়গায় আছে। আমরা দারাজ ওপেন করবো, দেখা যাক দারাজ আগের জায়গায় আছে কিনা। হ্যাঁ, দারাজও কিন্তু আগের জায়গায় আছে। আমরা ইউটিউব ওপেন করবো, দেখা যাক ইউটিউব আগের জায়গায় আছে কিনা। হ্যাঁ, ইউটিউবও কিন্তু আগের জায়গায় আছে। অ্যান্ড আমরা এখন একটা গেম ওপেন করে দেখবো অ্যাসফল্ট নাইন, সে এইটা আগের জায়গায় আছে কিনা। না, দুইটা ফোনে কিন্তু এটাকে রিসেট করেছে। সো এখন পর্যন্ত দুইটা তো সমানই মনে হচ্ছে। দেখা যাক আরেকটা গেমস ওপেন করতে পারি, ফ্রি ফায়ার। দেখা যাক ফ্রি ফায়ার কে রেখেছে জায়গা মতো। দুইটাতেই ফ্রি ফায়ারও একসাথে ওপেন হয়েছে, মানে ফ্রি ফায়ারও দুইটা ফোন র্যাম ম্যানেজমেন্টে টিকিয়ে রেখেছে। সো আমরা পাবজিটা দেখি, এতগুলো অ্যাপস কখনোই ট্রাই করি না, বাট যেহেতু রেজাল্ট পাচ্ছি না যার কারণে আমাদের করতে হচ্ছে। দেখা যাক পাবজিটা আগের জায়গায় ধরে রাখতে পেরেছে কিনা দুইটা ফোন। হ্যাঁ, পাবজিটাও কিন্তু ধরে রাখতে পেরেছে। সো র্যাম ম্যানেজমেন্টে দুইটা ফোনকে সমান কাতারে রাখা যায়, কারণ দুইটা ফোন একদম সমান পারফর্ম করেছে। সো এখন কথা হচ্ছে যে গেমিং সেকশন আর অ্যাপ সেকশনে কে এগিয়ে আছে সেটা অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড উইনার আমি ফেস ক্যামে ঘোষণা করে দিচ্ছি। সো আপনারা তো দেখলেন যে আসলে কি ঘটলো। আইকু গেমিং সেকশনে হেরে গেছে, আইকু ড্র করছে র্যাম ম্যানেজমেন্ট সেকশনে, কিন্তু অ্যাপ সেকশনে আইকু জিতে গেছে, যার কারণে আইকুটা কিন্তু ড্র করতে পারছে, নাহলে রেডমি এখানে এগিয়ে যাইতো। কিন্তু আমি ভেবেছিলাম আইকু হয়তো শুধু র্যাম ম্যানেজমেন্টে ড্র করতে পারবে, বাকি দুইটাতে হয়তো রেডমিটা এগিয়ে থাকবে, বাট এরকম হয় নাই। আইকু একটা ভালো জাম্প করছে আর অ্যাপ সেকশনেও মোটামুটি ভালো ব্যবধানে এগিয়ে ছিল কিন্তু। সো I hope আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। আর দুটো ফোনের মধ্যে যদি আপনারা একটা কম্প্যারিজন চান তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাইতে পারেন। আর যদি মনে হয় যে ভাই ওভারঅল দেখে আইকুরটা একটু বেটার মনে হচ্ছে অথবা রেডমিটা বেটার মনে হচ্ছে, তার আগে আইকুর একটা ফুল রিভিউ আমার চ্যানেলে আছে, সেটা দেখে নেন, দেখে এরপর ডিসাইড করেন যে আইকু নেবেন নাকি রেডমি নেবেন। সেটা দেখার জন্য এখানে ক্লিক করতে পারেন। ভালো সুস্থ থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার করে দিন। দেখা হবে পরের ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।